প্রিয় ভক্ত, আজ আমরা শ্রবণ করতে চলেছি বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। অত্যন্ত পবিত্র পূর্ণ এই একাদশী, কারণ পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্র এই একাদশী ব্রত পালন করেছিলেন এবং লঙ্কা জয় করেছিলেন এবং সীতা দেবীকে তিনি উদ্ধার করেছিলেন, পুনরায় ফিরে পেয়েছিলেন। সেই কারণে এই একাদশীকে বিজয়া একাদশী বলা হয়। আগামী 13ই ফেব্রুয়ারি এই মাসের প্রথম একাদশী বিজয়া একাদশী আমরা পালন করব এবং আজকের ভিডিওতে আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং পালনের সময়সূচিও আমরা ভিডিওর শেষে আপনাদের প্রদান করব। তাই ভিডিওটি অবশ্যই আপনারা সম্পূর্ণ শ্রবণ করুন, দর্শন করুন। এবং এই একাদশীর মাহাত্ম্যের মধ্যেই একাদশীর যে ব্রতের নিয়ম সেটিও খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। আপনারা এই নিয়মে ব্রত পালন করতে পারেন এবং একাদশী ব্রতের অশেষ কৃপা আপনারা লাভ করতে পারেন। তো আসুন এখন আমরা পাঠপূর্বক শ্রবণ করে নিই বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা।
বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভুর ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতাকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে রামচন্দ্র বন্ধুত্ব করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদি দেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বাগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে 4 মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রীরামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয় নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তন সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথার শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরি বল। তো প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত পবিত্র পুণ্য বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা।
এই ছিল বিজয়া একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। অত্যন্ত সুন্দর এই কাহিনীটি। ভগবান শ্রীরামচন্দ্র কীভাবে এই একাদশী ব্রত পালন করবার ফলে লঙ্কা জয় করেছিলেন, অপূর্ব সুন্দর এই কাহিনীটি। আর আপনারা অবশ্যই এই একাদশী অত্যন্ত ভক্তি এবং নিষ্ঠার সহিত পালন করুন এবং অন্যকে উৎসাহিত করুন এই একাদশী ব্রত পালন করতে। তো আসুন এখন আমরা শ্রবণ করে নিই, জেনে নিই একাদশী ব্রতের পালনের সম্পূর্ণ নির্দিষ্ট পালনের সময়সূচি।
বিজয়া একাদশী ব্রতের পালনের সময়সূচি হচ্ছে 14ই ফেব্রুয়ারি শনিবার পশ্চিমবঙ্গ ভোর 6টা 14 থেকে 9টা 56-এর মধ্যে, বাংলাদেশ সকাল 7টা 15 থেকে 9টা 19-এর মধ্যে, vrindavan 6টা 57 থেকে 10টা 41-এর মধ্যে, উত্তরপ্রদেশ 6টা 44 থেকে 10টা 29-এর মধ্যে, মুম্বাই 7টা 7 থেকে 10টা 57-এর মধ্যে, পুনে 7টা 2 থেকে 10টা 53-এর মধ্যে, নাগপুর 6টা 44 থেকে 10টা 33-এর মধ্যে, চেন্নাই 6টা 31 থেকে 10টা 26-এর মধ্যে, ভুবনেশ্বর 6টা 16 থেকে 10টা 6-এর মধ্যে, ঝাড়খণ্ড 6টা 21 থেকে 10টা 8-এর মধ্যে, বিহার 6টা 23 থেকে 10টা 8-এর মধ্যে, ছত্তিশগড় 6টা 33 থেকে 10টা 22-এর মধ্যে, মেঘালয় 5টা 58 থেকে 9টা 43-এর মধ্যে, গৌহাটি আসাম 5টা 49 থেকে 9টা 44-এর মধ্যে, আগরতলা ত্রিপুরা 5টা 58 থেকে 9টা 45-এর মধ্যে, মিজোরাম 5টা 51 থেকে 9টা 38-এর মধ্যে, মণিপুর 5টা 49 থেকে 9টা 35-এর মধ্যে, উত্তরাখণ্ড 6টা 54 থেকে 10টা 36-এর মধ্যে, হিমাচল প্রদেশ 7টা 4 থেকে 10টা 45-এর মধ্যে, পাঞ্জাব 7টা 10 থেকে 10টা 51-র মধ্যে, হরিয়ানা 7টা 4 থেকে 10টা 47-এর মধ্যে, রাজস্থান 7টা 11 থেকে 10টা 56-র মধ্যে, গুজরাট 7টা 16 থেকে 11টা 3-এর মধ্যে, মধ্যপ্রদেশ 6টা 49 থেকে 10টা 36-এর মধ্যে। তো প্রিয় ভক্ত, এই সময়ের মধ্যে অবশ্যই ভগবানের পঞ্চরবি শস্য জাতির প্রসাদ গ্রহণ করে ব্রত পালন করে নেবেন। প্রিয় ভক্ত, আসুন এখন আমরা রাধাকৃষ্ণের এক অপ্রাকৃত লীলা কথা শ্রবণ করে নিই। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এই লীলাটি শ্রবণ করবেন। Vrindavan এর পথে পথে কৃষ্ণ বড় হয়ে উঠেছিলেন, কিন্তু তার বড় হওয়াও ছিল অন্যরকম। তিনি যখন মাখন চুরি করতে গিয়ে ধরা পড়তেন, তখন তিনি হাসি দিয়ে সকলের রাগ ভেঙে দিতেন। গোপীদের চোখে তাকিয়ে এমন দৃষ্টি দিতেন যে তারা নিজেরা নিজেদেরকে ভুলে যেতেন। কিন্তু এই সকল লীলার মাঝেও কৃষ্ণ যেন কাউকে খুঁজছিলেন। তার বাঁশির সুর যেন কারো উত্তরের অপেক্ষায় থাকত। সেই উত্তর এসেছিল একদিন। বরসানার পথে যখন কৃষ্ণের চোখ পড়েছিল এক কিশোরীর উপর। তার চোখে ছিল গভীর শান্তি, মুখে ছিল নীরব প্রেম, আর হৃদয় ছিল এমন এক টান যা কৃষ্ণ নিজের আগে অনুভব করেননি। তিনি আর কেউ নন, তিনি শ্রীমতী রাধা রানী। রাধা কোনো সাধারণ গোপী ছিলেন না, তিনি ছিলেন কৃষ্ণের অনুভূতির প্রতিফলন। কৃষ্ণ যা ভাবতেন রাধা তা অনুভব করতেন। কৃষ্ণ হাসলে রাধার চোখ জ্বলজ্বল করত, কৃষ্ণ নীরব হলে রাধার বুক ভারী হয়ে উঠত। তাদের প্রথম দেখা ছিল নীরব, কিন্তু সেই নীরবতার হাজারো জন্মের পরিচয় ছিল। কোনো প্রতিজ্ঞা হয়নি, কোনো কথা বলা হয়নি, তবু সেই মুহূর্তে তাদের আত্মা পরস্পরকে চিনে নিয়েছিল। Vrindavan এর মাটি তখন বুঝে গিয়েছিল এই দুজন আলাদা কেউ নয়, তারা একই। কৃষ্ণ যখন বাঁশি বাজাতেন তখন Vrindavan এর সকল গোপিকারা ছুটে আসত, কিন্তু সকলেই জানত সেই সুর আসলে কার জন্য। রাধা সেই বাঁশি শুনতেন হৃদয়ের ভিতর দিয়ে। কখনো তিনি আসতেন না, তবু কৃষ্ণ বুঝতেন রাধা শুনছেন। আর কখনো তিনি যখন সামনে এসে দাঁড়াতেন তখন কৃষ্ণের হাত থেকে বাঁশি পড়ে যেত। প্রেম তখন লীলার চেয়েও বড় হয়ে উঠত। Vrindavan এর আকাশ সেই প্রেমে রঙিন হয়ে উঠত। যমুনার জল ধীরে বয়ে যেত, যেন সেই দৃশ্য তিনিও পান করতে চান। এক পূর্ণিমার রাতে কৃষ্ণ বাঁশি তুললেন এমন সুরে যা গোপিকাদের চিত্ত হরণ করেছিল। তারা সকলে সমস্ত কাজ ছেড়ে ছুটে এলেন তার কাছে। যমুনার তীরে শুরু হলো রাস। কৃষ্ণ নিজেকে বহু রূপে প্রকাশ করলেন, প্রত্যেক গোপীর পাশে একজন করে কৃষ্ণ। কিন্তু সেই ভিড়ের মাঝেও কৃষ্ণের চোখ খুঁজছিল একজনকেই। শ্রীমতী রাধারানী সেখানে ছিলেন না। সেই মুহূর্তে কৃষ্ণ বুঝলেন প্রেম সংখ্যায় নয়, গভীরতায়। তিনি সব ছেড়ে রাধাকে খুঁজতে বেরালেন। Vrindavan এর অরণ্যে কদম্বের ছায়ায় তিনি রাধাকে খুঁজে পেলেন। রাধা তখন বললেন, সকলের মাঝে আমাকে কেন খুঁজছ?
কৃষ্ণ উত্তর দিলেন, তুমি না থাকলে আমি সকলের মাঝেও যে একা। কৃষ্ণ তখন রাধার পায়ে মাথা রাখলেন। ঈশ্বর মাথা নত করলেন প্রেমের কাছে। বললেন, তুমি আমার আরাধনা, তাই তোমার নাম রাধা। সেই রাতেই vrindavan জানল প্রেমের সর্বোচ্চ সাধনা। রাস তখন নৃত্য নয়, এ হচ্ছে অন্তরের এক গভীর অনুভূতি, যা হচ্ছে আত্মার মিলন। একদিন কৃষ্ণ রাধার সাথে কথা না বলেই অন্য গোপিকাদের সাথে লীলা করলেন। রাধার হৃদয়ে তখন মান জন্মালো। তিনি দূরে সরে গেলেন। তিনি অন্য বনে প্রবেশ করলেন একাকী। vrindavan সেই দিন যেন শুকিয়ে গেল। কৃষ্ণ বাঁশি বাজালেন, কিন্তু সেই সুরে যেন কোনো অনুভূতি নেই। তিনি কদম্ব গাছের নিচে বসে রাধার অপেক্ষায় রইলেন। সময় পেরোলো, রাত গভীর হলো, কিন্তু রাধারানী এলেন না। সেই বিরহ কৃষ্ণকে শেখালো প্রেমে অধিকার নেই, আছে কেবল সমর্পণ। শেষে রাধা এলেন, চোখে জল, মুখে নীরবতা। কৃষ্ণ কিছু বললেন না, রাধাও চুপ। দুজনের নীরবতাই যেন কথা হয়ে উঠল। vrindavan আবার শ্বাস নিতে শুরু করলো, কিন্তু এই সুখ বেশি দিন থাকলো না। মথুরা থেকে ডাক এলো, কৃষ্ণকে যে যেতে হবে। রাধা জানতেন এই বিচ্ছেদ চিরদিনের, তবু তিনি কিছু বললেন না, কারণ তিনি জানতেন কৃষ্ণ কারো নন, তিনি সকলের। কৃষ্ণ চলে গেলেন, vrindavan শূন্য হয়ে গেল, কিন্তু রাধা রইলেন। তিনি প্রতিদিন যমুনার তীরে বসতেন, সেই বাঁশির সুর শুনতেন যা কেউ বাজাতো না, কিন্তু রাধারানীর হৃদয়ে সেই বাঁশির সুর সবসময় রয়ে গিয়েছিল। তিনি যেন সবসময় যমুনার তীরে বসে সেই সুরই একান্ত মনে শ্রবণ করতেন। তাই কোনো সময় যদি আপনি যমুনা তীরে যান, এই সুর অবশ্যই শ্রবণ করার চেষ্টা করবেন।